আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষাবর্ষ 2025-এর নবম দশম শ্রেণীর গণিত বই অধ্যায় 2 সেট ও ফাংশন এবং এসএসসি পরীক্ষা 2026-দের জন্য শর্ট সিলেবাসের মধ্যে আছে সেট ও ফাংশন গণিতের, এটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সেট ও ফাংশন সম্পর্কে যতদূর পারা যায় প্রথম এটি ক্লাস, যতদূর পারা যায় ততদূর আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। তো প্রথমে আমরা সেট সম্পর্কে একটু জেনে নেই। আমরা সেটটা কি সেটা নিয়ে একটু আলোচনা করি। ধরে নিলাম এ বি সি এটি একটি উপাদান, কোনো একটি সেটের উপাদান। হ্যাঁ, আচ্ছা, কোনো একটি সেটের উপাদান বলতে সেটে তো এখন আমরা যাব না, এটা একটি কোনো উপাদান আমরা ধরে নিলাম। এখন এইটাকে যদি জাস্ট মনে রাখতে হবে, এইটাকে যদি জাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘেরা যায় তবে এটি একটি সেট হয়ে যায়। মনে রাখবা, এই সেটটাকে এ দ্বারা আমরা প্রকাশ করলাম যে এই মাঝখানে যেগুলো আছে সেগুলোকে বলা হয় সেটের এলিমেন্ট। এলিমেন্ট আর এলিমেন্ট অর্থ হচ্ছে উপাদান। হ্যাঁ, এই মাঝখানে যেগুলো আছে সেগুলোকে আমরা উপাদান বলবো, আর এইটা টোটালটাকে এটি একটি সেট বলবো। সেই সেটটা কি এ সেট, তার মানে এ এর একটি সেট, এই সেটটা হচ্ছে উপাদান তিনটা, এটা আমরা মাথায় রাখবো। সুতরাং এভাবে আমরা সেট প্রকাশ করতে পারি। অর্থাৎ আমি আবারও বলি যে কোনো উপাদানকে যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘেরা যায় তবে সেটি একটি সেট হয়ে যায়। যেমন বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। বুঝতে পেরেছ নিশ্চয় যে কোনো কিছু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন আমরা এখানে সেট করেছি কত, এ বি সি কিছু উপাদান নিয়েছি। এখানে যদি আমরা কল্পনা করি 1 2 3 4, তাহলে এটিও কিন্তু একটি সেট হবে। এখানে 1 2 3 4 এই যে চারটি উপাদান আছে না, এটি হচ্ছে এ এর একটি উপাদান। এবং এর জায়গায় যদি আমরা এখানে বি দ্বারা দিই কোনো সমস্যা নেই, এখানে যদি সি দেই তবু কোনো সমস্যা নেই। এরকম আমরা সেট তৈরি করতে পারি। তো এইটাকে আমরা সেট বলবো। যেমন এখানে দেখো, খেয়াল করে দেখো যে এ বি সি আর এখানে এক্স ওয়াই জেড, এইগুলো দ্বারা সেট প্রকাশ করা হয়। ঠিক আছে, এবারে বইয়ের ভিতরে দেখো যেমন আছে 2 4 6 তিনটি সেট, তিনটির সেটের এই যে এ সমান এত, এভাবে প্রকাশ করেছে। আচ্ছা, তারপরে আমরা যেটা বলেছি, আচ্ছা এই যেখানে বলছে উপাদান প্রকাশের চিহ্ন আছে যে অ্যাপসাইলন, মনে রাখবে এটার নাম হচ্ছে অ্যাপসাইলন, আর এটা পড়া হয় বিলংস টু, পড়া হয় বিলংস টু, এই যে এ বিলংস টু বি এবং পড়া হয় এ বি এর সদস্য, অর্থাৎ A belongs to B. Okay, এটা তার মানে এর নাম হচ্ছে অ্যাপসাইলন আর পড়া হয় আছে বিলংস টু, মনে থাকবে। আর এখানে যে বলেছে C not belongs to B, এর অর্থ হচ্ছে এটা বিলংস টু মানে এর মধ্যে নাই। এখন এই যে বিলংস টুটা আসলে এটা কি বোঝাচ্ছে, এটা এরকম বোঝাচ্ছে যে এই বি এর মধ্যে এই বড় বি এর মধ্যে ছোট বি গুলো আছে, অর্থাৎ এই যেখানে এখানে একটি সেট দিয়েছে না, যে বড় বি এর মধ্যে ছোটগুলো আছে, এটা হচ্ছে একটি সেট বোঝাচ্ছে এবং এইটাই হচ্ছে সেটের উপাদান। অর্থাৎ এই বি এর মধ্যে কয়টি উপাদান আছে সেটি এই বিলংস টু দ্বারা প্রকাশ করে। এইটাকে যদি আমরা পড়ি তাহলে এখানে পড়তে হবে যে C does not belongs to B, okay, এইভাবে পড়ানো হবে। এখন দেখো সেট প্রকাশের পদ্ধতি, সেটের প্রকাশের পদ্ধতি কয়টি? আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুইটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতিটা প্রথমে আমরা দেখি, যেটা আমি প্রথমে উদাহরণ দিয়েছি যে এই যে এরকম যে উদাহরণ দিয়েছি এ, বি এবং সি, এটাই হচ্ছে তালিকা পদ্ধতি। অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরলে কোনো উপাদানগুলোকে সেটাই হচ্ছে তালিকা পদ্ধতি হয়। আর গঠন পদ্ধতিটা এরকম যে এ পদ্ধতি সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য ধর্মের উল্লেখ থাকে। যেমন বলি যে এ একটি সেট, এক্স বিলংস টু না x is to x, x যেন এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা। এটাকে যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয় তাহলে এটি এমন হয় যে বি সমান না, এটা আরেকটি সেট দিয়েছে, এটা তালিকা পদ্ধতিতে যদি আমরা প্রকাশ করি তাহলে এটা এরকম হয় যে স্বাভাবিক বিজোড় সংখ্যা, হ্যাঁ, তার মানে মনে করো এটা কি এই আছে, এটা দিলাম স্বাভাবিক বিজোড় সংখ্যা মানে 2 4 6 8 dot dot dot, স্বাভাবিক বিজোড় সংখ্যা বলছে এইরকম। এইভাবে এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আর এখানে যেটি দেওয়া আছে এটা হচ্ছে এ সেটটা, এটা হচ্ছে গঠন পদ্ধতি। এই হচ্ছে তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি। এখন উদাহরণে এক যদি আমরা ফলো করি, এখানে এ সমান 7, 14, 21 এবং 28 সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। খেয়াল করতে হবে গঠন পদ্ধতিতে প্রকাশ করলে সেটের ধর্ম দিয়ে ধর্ম লেখা হবে, মানে কি কেমন সেগুলো দিয়ে লেখাই প্রকাশ করতে হবে। যেমন এ সেটের উপাদানগুলো হলো, এগুলো কিন্তু দিয়ে দিয়েছে 7, 14, 21, 28। আর এখানে প্রত্যেকটি উপাদান 7 দ্বারা বিভাজ্য, তার মানে 7-এর গুণিতক হবে 28 বড় 9, 28 পর্যন্ত, 7 7, 7 গুণে 14, 3 7 21, 4 7 28, ওকে, এরকম হলো। এখন দেখো এখানে আমরা লিখতে পারি যে গঠন পদ্ধতিতে x is to x 7-এর গুণিতক এবং 0 থেকে বড় আর 28-এর চেয়ে সমান অথবা বড়, এই ছোট সমান অথবা ছোট। তার মানে এখানে বলা হয়েছে যে 7-এর গুণিতক 28 পর্যন্ত, ওকে, এইটা হচ্ছে ছিল গঠন পদ্ধতি। এবারে দেখো 2 নম্বর অঙ্কটি বলছে বি সমান এক্স is to x 28-এর গুণনীয়ক। এর আগে ছিল গুণিতক, এখন হচ্ছে গুণনীয়ক। গুণনীয়ক বলতে এই 28কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায় সেটাই হবে গুণনীয়ক। এখানে গুণনীয়ক একটি পদ্ধতিতে বের করেছে, খেয়াল করে দেখো 28কে ভাগ করেছে, একে আবার কেটেছে, কেটে মোট গুণনীয়ক হয়েছে এইগুলো। অর্থাৎ কোন কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ যায়, যায় 1 যায় 2 4 7 14 আর 28 এগুলো দ্বারা। এখন এই বি সমান এত, এটা তালিকা পদ্ধতি, ঠিক আছে, এই হচ্ছে ছিল।
আরেকটা যদি আমরা সি নম্বরটা 3 নম্বরটা দেখি যে সি সমান এক্স is to x ধনাত্মক পূর্ণ সংখ্যা, এক্স স্কোয়ার এর ছোট 18 থেকে, সেটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, যদি এক্স স্কোয়ারের মানটা 18 চেয়ে ছোট হয় তাহলে সে মানগুলো কি কি এবং সেটি মান হবে ধনাত্মক, তার মানে ঋণাত্মকটা আমরা নেব না। তাহলে 1 স্কোয়ার সমান 1, এটা 28 কত 18-র চেয়ে ছোট আছে। 2 যদি স্কোয়ার দেয় 4, এটাও ছোট আছে। 3 স্কোয়ার দিলে 3 3 9, এটাও আছে। এখন 4 স্কোয়ার দিলে এটাও আছে, 4 16, এটাও ছোট আছে। আর 5 যদি স্কোয়ার দেয় 5 5 25, এটা 18-র চেয়ে বড় হয়ে যাচ্ছে। তার মানে আমাদের মান গ্রহণযোগ্য হবে আছে এই যে 1 থেকে শুরু করে 4 পর্যন্ত। এই যে দেখো 1 2 3 4 5 ডট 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 এখানে দিয়েছে। দেওয়ার পরে আমাদের গ্রহণযোগ্য যে মান এখানে দেখো করেছে, গ্রহণযোগ্য যে মান সেটা হচ্ছে 1 2 3 এবং 4, বাকিগুলো গ্রহণযোগ্য নয়। এই যে নির্ণয় সেট সি সমান এত, ঠিক আছে। এই হচ্ছে মোট প্রকাশের বুদ্ধি, এইগুলো মোট আছে। এখন এখানে তোমাকে একটি ছোট কাজ দিয়েছে, কাজগুলো তোমাকে করতে হবে। এই কাজগুলো কিভাবে করবা সেটি খেয়াল করো। আমি এখানে বলি সি সমান আছে -9 -6 -3 3 6 9, সেটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। গঠন পদ্ধতি মানে কি, এর ধর্ম দিতে হবে। তার মানে এইটা খেয়াল করে দেখো যে 9-এর ঘরের নামটা এদিকে 9 পর্যন্ত বড় আর -9 পর্যন্ত ছোট, এইরকম আছে। সেক্ষেত্রে আমাদের এটি হবে 3 এর গুণিতক, যেহেতু নামটা আছে তাহলে হবে 3, এখানে লিখি আছে 3 এর গুণিতক, গুণিতক এবং ও দিলাম, হ্যাঁ, এবং এক্স 3 এর গুণিতক আছে, এখানে এক্স 3 এর গুণিতক লেখাই আছে, তাহলে লিখলাম না এক্স 3 এর গুণিতক এবং এত, এই যে 12 থেকে বড় আর এই 12 থেকে ছোট, অর্থাৎ আমরা এরকম দিলাম এক্স is to x, এই যে সেটটা হয়ে গেল সি, এটা কিন্তু হয়ে গেল যে x is to x, x 3 এর গুণিতক এবং -12 থেকে ছোট আর +12 থেকে বড় হয়ে গেল। এবারে খেয়াল করে দেখো বি নম্বরটা কি বলছে, B Y is to Y পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বলতে কি বোঝায়? পূর্ণ সংখ্যা বলতে 0 এবং এই ধনাত্মক আর -1 -2 ঋণাত্মক সকল মানগুলো গ্রহণযোগ্য হবে। ধনাত্মক এবং ঋণাত্মক সকল মানই গ্রহণযোগ্য হবে, এগুলোকেই শূন্য সহ এগুলোকে পূর্ণ সংখ্যা বলে। তার মানে আমাদের এখানে বলছে যে 18 চেয়ে ছোট হতে হবে ওয়াই এর কিউব, সেই মানগুলো কি? সেই মানগুলো যেখানে আমি লিখে রেখেছি, দেখো ও 0 আছে, +-1 আছে, +-2 আছে। এখন এটা যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তাহলে ঠিক এরকম হবে 0 1 2 আর এখানে -1 -2। এবার এটা প্রকাশ করে দেবো। এটা কি আছে? বি আছে, তাই না? এই যে বি, এটা হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে কিছু ছিল। এখন আমরা চলে যাব সসীম সেটটা কি। সসীম সেট বলতে আসলে যে সেটের শেষ আছে, মানে উপাদান সংখ্যা গুণে নির্ধারণ করা যায়, সেটাকে বলা হয় সসীম সেট। একটি উদাহরণ যদি আমি দিই, মনে করো এই একটি সেট লিখলাম, সেটা হচ্ছে 2 4 6, আর কোনো কিছু নাই, এটা কমা, হ্যাঁ কোনো কিছু নাই, তার মানে এটাকে 2 4 6 এইগুলোই মোট সেট, আর কোনো সেট নেই, গুণে নির্ধারণ করা গেল, এটা হচ্ছে সসীম সেট। ওকে, আর অসীম সেট বলতে যেটা গুণে নির্ধারণ করা যায় না, তার মানে এন সমান যদি একটি সেট দিয়ে এখানে আসে যে যেটা, সেটা যদি আমরা দিই 1 2 3 4 dot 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 dot, মানে এটিকে গুণে নির্ধারণ করা যাচ্ছে না, এটা হচ্ছে অসীম সেট। ঠিক আছে, এখন এখানে একটি অঙ্ক দিয়েছে উদাহরণ 4, দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যা সেট অসীম সেট। ওকে, স্বাভাবিক সংখ্যার সেটগুলোকে আমরা বলতে পারি এন সমান এরকম 1 2 3 4 5 6 dot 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 dot, এই যে, তার মানে আরও এরকম সেটগুলো আছে, এগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট। এই যে এখানে ডট ডট দেওয়া হয়েছে, ডট ডট মানে কি অসীম সেট, অসীম। এখানে যেটি বলেছে যে সেট এর একটি অসীম সেট নির্ণয় করে, সেই অসীম সেটটা আমরা বের করেছি এবং স্বাভাবিক সংখ্যা হয়েছে। এই এখন এই জায়গায় আরও অনেক কিছু দেখো বলেছে, এখানে বলছে সকল স্বাভাবিক সংখ্যার সেট। আচ্ছা, এর মধ্যে আবার অনেকগুলো আছে, সেটা হচ্ছে এন থেকে বিজোড় স্বাভাবিক সংখ্যা সেট এটা, এন থেকে জোড় স্বাভাবিক সংখ্যা সেট এটা, এগুলো কিন্তু মনে রাখবা। এন থেকে 3-এর গুণিতক সংখ্যা সেট এটা, আবার অনেকগুলো এরকম হয় এন থেকে 2-এর গুণিতকগুলো আলাদা করে বের করা যায়, এখানে যেরকম বের করেছে যে বিজোড় মানেই গুণিতক, 2-এর গুণিতক। এখন এখান থেকে 4-এর গুণিতক বের করা যায়, 5-এর গুণিতক অসংখ্য বের করা যায়, এখানে কিন্তু সেটাই বলেছে। আর এগুলো সবই অসীম সেট, কেননা এটা দেখো সব জায়গায় ডট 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 আছে, এই যে এখানে ডট ডট আছে, এখানে ডট ডট আছে, এখানে ডট ডট আছে, ঠিক আছে। এখন এখানে খেয়াল করে দেখো যেখানে বলছে সসীম সেট অসীম সেট নির্ণয় করো, তার মানে এখানে কোনগুলো সসীম আর কোনগুলো অসীম সেগুলো আমাকে নির্ণয় করতে বলছে। এখানে খেয়াল করে দেখো এইটা গুণে নির্ধারণ করা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে আমি কি দেবো অসীম সেট। এটা কি কি, এটাও দেখো dot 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 finishing করে দিয়েছে, ডট ডট হলেও এর মধ্যে কত এর ফিনিশিংটা আছে, শেষ আছে, তার মানে এটি হচ্ছে, সরি এটা অসীম না, এটা সসীম হবে, হ্যাঁ সসীম সেট, এটাও হচ্ছে সসীম সেট, সসীম সেট। তারপরে এটা কি, এই যে এটা হচ্ছে অসীম সেট, কেননা এটা গুণে নির্ধারণ করা যাচ্ছে না, দেখো এটা গুণে নির্ধারণ করা যায় না যেহেতু এখানে ডট ডট আছে, ঠিক আছে। এখানে দেখো এক্স is to x পূর্ণ সংখ্যা এবং এক্স এত, তার মানে এটা হচ্ছে সসীম সেট, এটা গুণে নির্ধারণ করা যাচ্ছে।
আচ্ছা, এই যে খেয়াল করে দেখো P by Q, P O Q পরস্পর সহমৌলিক, এবং এখানে বলেছে যে কিউ গ্রেটার দেন 1, সমমৌলিক সংখ্যা কোনগুলো আছে এখানে কিন্তু গুণে নির্ধারণ করা যায় কি যায় না সেটা ভাবতে হবে। খেয়াল করে দেখো যে পি ও কিউ পরস্পর সহমৌলিক এবং পি ভাগ কিউ, আর কিউ ওয়ানের চেয়ে বড়, মানে ওয়ানের চেয়ে বড় সহমৌলিক সংখ্যাগুলো কত কত করা যায় সেটা কিন্তু হতে পারে অসীম। তারপরে খেয়াল করে দেখো y is to y belongs to N, y is to y belongs to N, এবং এখানে এটা বলেছে যে ওয়াই স্কোয়ারের মান 100 থেকে ছোট আর কিউবের মান 100 থেকে বড়, তার মানে এইটার কিন্তু শেষ আছে। দেখো খেয়াল করে দেখো এটা শেষ, তার মানে এটা দেবো আছে সসীম সেট। আশা করি এটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আরও অনেক আলোচনা আছে, এগুলো পরবর্তীতে আলোচনা করব। আজকে যথেষ্ট আলোচনা করে ফেললাম। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।